আমাদের বাচ্চা পারবে না কেন, পারবে, হয়তো দুই দিন মানে দু এক বছর পরে পারবে, কিন্তু ও পারবে। এই যে এই কথাটা শুনে না তাৎক্ষণিক মানে আমি প্রায় কেঁদে দিছিলাম, মানে এত কেমন যেন মানে ভালো লাগাটা, চারপাশ থেকে হবে না হবে না কবে হবে, এইগুলা এইগুলা আর শুনতে হয় না আর কি। এই দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে আরেকটা জিনিস আমি প্রায়ই মানে বুঝতে পারি না যে ওর কি ADHD প্রবলেমের কারণে এরকম নাকি বিহেভিয়ারের জন্য। তা এখন মোটামুটি আমি ঠিক ডায়াগনোসিস করছি কিনা সেটা বলতে পারবো না, কিন্তু আমার বাচ্চার ক্ষেত্রে আমার মনে হয়েছে ওর বিহেভিয়ার ইস্যুটা একটু বেশি, মানে বিহেভিয়ার ইস্যু থেকে ও ওইদিকে চলে যাচ্ছে, অ্যাটেনশন পাচ্ছে না, পরেও ওই ওরকম লাফালাফি বা এইগুলা করতেছে। এই যে এই জিনিসগুলা বোঝা, সেগুলা কিন্তু এই প্রোগ্রাম থেকেই বোঝা। তো এগুলা তো পজিটিভ দিকই।